এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা যে দায়িত্ব নিয়েছে সেই দায়িত্ব যেন তারা সঠিকভাবে পালন করে, এটা তো বাংলাদেশের প্রতিটি মানুষ চায়। এবং তারা যে আজকে যে তাদের মনে যে ক্ষোভ, এটা কিন্তু সমালোচনা করার জন্য নয়, এটা একটা হতাশা থেকে এসেছে। মানে মানুষ ক্ষুব্ধ হয়েছে। আমরা যে আশা করেছিলাম এই সরকারের কাছে, সেই আশা আমাদের পূর্ণ হয়নি সেখান থেকে। তা সত্ত্বেও আমি স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, বিলম্বে হলেও এই সরকার আজকে যখন একটি নির্দিষ্ট সময় বা রোডম্যাপ বলা যায় একটি ঘোষণা করেছেন আগামী সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য, আপনারা দেখেছেন কিভাবে বাংলাদেশের রাজনৈতিক যে পরিস্থিতি সেটা কিভাবে রাতারাতি পাল্টে গিয়েছে। আজকে কিন্তু মানুষ আগামী নির্বাচনের কথা চিন্তা করছে। যে যুবক, যে তরুণ, যে ছাত্র যারা আজকে রাষ্ট্র পরিচালনার সঙ্গেও যুক্ত হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছে, আজকে এনসিপিতে যারা আজকে নেতৃত্ব দিচ্ছে, তাদের সবার কথা চিন্তা করুন। এই তরুণ যুবকেরা যারা 18 বছর বয়সে ভোটের অধিকার পায়, সেই 18 বছর বয়স যখন 2009 সালে থেকে শুরু করে হিসাব করে দেখুন, আজকে 2024 সাল, 18-র সঙ্গে এই বাকি 17 বছর আপনারা যোগ করুন, 35 বছর যাবৎ তারা নিজেদের মৌলিক ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। আজকে তারা ভোট দেবার জন্য উন্মুখ হয়ে আছে। গুটি কয়েক তরুণ ছাত্র সরকারের অংশ হয়ে কি ভাবছে বা না ভাবছে, সেটা কিন্তু বাংলাদেশের কোটি কোটি তরুণ যুবকের ভাবনা নয়। আপনারা গ্রামে যান, আমরা বাংলাদেশের পল্লী অঞ্চলে, শুধু রাজধানী ঢাকায় নয়, মানুষের সঙ্গে আমরা প্রতিনিয়ত চলাফেরা করি, তাদের কথা শুনি, তাদের আকুতি শুনি, তাদের মনোভাব জানতে চেষ্টা করি। ঢাকার উপরের পর্যায়ে যারা আজকে উন্নীত হয়েছে, সেই সীমিত সংখ্যক তরুণের কথা বাংলাদেশের কোটি কোটি তরুণ যুবকের বক্তব্য নয়। এই সত্য যারা এই দেশকে ভবিষ্যতে পরিচালনা করবে, যারা ভবিষ্যতে এই দেশের সরকারের দায়িত্বে থাকবে বলে আশা করছে, তাদেরকে সেই সত্য উপলব্ধি করতে হবে।
বাংলাদেশ শুধু ঢাকা শহরের, আমাকে ক্ষমা করবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কত গুটি কয়েক ছাত্রকে নিয়ে বাংলাদেশ গঠিত হয়নি। বাংলাদেশের গ্রামে গঞ্জে দরিদ্র, ভুকা নাঙ্গা কৃষক, শ্রমিক থেকে শুরু করে ঢাকা শহরে যারা রিক্সা চালক তাদের থেকে শুরু করে সুবিধা বঞ্চিত বাংলাদেশের কোটি কোটি মানুষ থেকে শুরু করে সবাইকে নিয়ে বাংলাদেশ গঠিত হয়েছে। এবং তাদের সকলের যে চিন্তা, আকুতি, গণতন্ত্রের যে আকাঙ্ক্ষা, অর্থনৈতিক মুক্তির যে আকাঙ্ক্ষা, সেটাকে ভুলে গিয়ে কেউ বাংলাদেশের নেতৃত্ব দিতে সফল হবে না। রাজধানী ঢাকায় এয়ার কন্ডিশন রুমে বসে কেউ যদি সংস্কার করে আর ভাবে যে আমি সংস্কার করে দেব, এখানে ইলেকট্রিক বাতিগুলো জ্বলছে না, এখানে সুইচ আছে, আমি সুইচ টিপে দিব, সংস্কার হয়ে যাবে এক মুহূর্তে। আবার সুইচ অফ করে দেব, বাতি নিভে যাবে। পুরাতন প্রজন্ম থেকে নতুন প্রজন্মে যে রূপান্তর, সেটা কিন্তু ইলেকট্রিক সুইচের মতো হয় না। আমি বাতি জ্বালিয়ে দিলাম, নতুন প্রজন্ম আসলো, এভাবে হয় না। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। একটি প্রজন্ম চলে যাবে, আরেকটি প্রজন্ম ক্রমাগতভাবে আসবে এবং সেই স্থান দখল করবে। কন্টিনিউয়াস প্রসেস। আপনি এভাবে করতে পারবেন না যে 24 বা 30 বা 35 বছরের ওপরে ঊর্ধ্বে সবাইকে একদিনে আপনি সুইচ অফ করে দিয়ে বাংলাদেশ থেকে সরিয়ে দেবেন, আর আরেকটি সুইচ টিপে 24 বছর বা তার নিচের তরুণ যুবকদের এনে বাংলাদেশ পরিচালনার দায়িত্ব দিয়ে দেবেন। এভাবে দুনিয়াতে কোনো দেশ হয় না। এটা পৃথিবীর যে ইতিহাস, সেই পৃথিবীর ইতিহাসের পরিপন্থী।